সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, এখন পরন্ত বিকাল 3:30 বাজে পার হয়ে গেছে নাকি কয়টা? 3:30, 3:30 10 বাজে, 3:30 10। High pressure কেন হয়? আজকে অনেক পেশেন্ট আমরা ইদানিং অনেক পেশেন্ট দেখি যারা প্রেশার কন্ট্রোল করে না, প্রেশার কন্ট্রোল করে না। প্রেশার কন্ট্রোল না করলে আপনার কি এমন আহামরি ক্ষতি হবে? সহজ করে বলবো, সহজ, খুব সহজ করে। যাদের ফ্যামিলিতে প্রেশারের রুগী আছে তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। আর বলবো যে আপনি নিজেও এই রুগী হয়ে যেতে পারেন। একটা মানুষের প্রেশার কেন বাড়ে? একটা মানুষের প্রেশার বাড়লে লক্ষণ কি কি? গোপ্রো থেকে সবগুলা ইয়ে ভিডিও বের করো, তাড়াতাড়ি চালু করো।
শুধু এগুলো না, সব বার করতে হবে, ঠিক আছে?
না না না, বিশেষ করে আমাকে ইয়েগুলো দাও, ওইগুলো, ওটি তো মারাত্মক খাইতেছে।
মানে মাছের গুলো শুধু।
হ, এটি তো কালকে দিয়ে দরকার নেই, আজকে চালিয়ে যাও সব, বাগযোগ করে নাও, বাগযোগ করে নেবা,
না না, আপনারা গোপ্রোতে তো আপনারা ফটো দিতে পারেন না, ওরা দেখতে দিতে।
ওখান থেকে নাও ভিডিও, পয়সা পয়সা ভিডিও নিয়ে নি, মানে বুঝো না কেন আনন্দা, আইলেই তো তোমার ভিডিও নিয়ে নেওয়া উচিত ছিল ল্যাপটপে।
আছে নাকি এনে সবগুলো তো
তো যারা ভিডিওটা দেখছেন, আসো আসো, কি সমস্যা না?
বক্তব্য সবগুলো।
একটু রুগী আইয়েন না।
যাদের প্রেশার বেশি, আপনি যদি প্রেশার কন্ট্রোল না করেন তাহলে কি হবে? আপনার হার্ট অ্যাটাক হইতে পারে, ব্রেন স্ট্রোক হইতে পারে, হ্যাঁ, তারপরে অতিরিক্ত কি বলবো টেনশন, ঘুম কম হইতে পারে, কিডনি ড্যামেজ হইতে পারে। খুব গুরুত্বপূর্ণ এগুলা। কি সমস্যা?
মোবাইল
আমি বাবা রে, সমস্যা হইতো না কেন কুকুর মানে গেছে আরে ওই
কি সমস্যা আপনার? কি জি
দৌড়া হাতে
ডোরা হবে না কামড় দিছে? সাপে কামড় দিলে কিভাবে বুঝবো বিষাক্ত সাপ? কোন একটা বিষাক্ত সাপে কামড় দিলে কিভাবে বুঝবো কোন জায়গায় কামড় দিছে? দেখি তো আসেন,
হাতের ইয়েতে
ওই হাতে কোন জায়গায়? হ্যাঁ, সাপ দেখছেন?
দেখছে তো হাতে আছিল সাপ, সাপে যেন হাতের হ্যাঁ চালাইছে।
দেখছি যে পেছনে চিকুর দিয়ে ঝাড়া মারি হেলা দিছি
একটা বিষাক্ত সাপে কামড় দিলে কিভাবে বুঝবো কোন?
স্যার, ওই আপনার থেকে যে ভিডিও নিয়েছিলাম, আপনারা হয়তো বা আমার ভুল বুঝছেন, আমার ফোনে চুরি হয়ে গেছে, এই জন্য আর ইয়ে করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষাক্ত সাপে কামড় দিলে দুই দাঁতের চিহ্ন থাকবে। কি?
দাঁতে যে
দুই দাঁতের চিহ্ন থাকবে। একটা বিষাক্ত সাপে কামড় দিলে ওই মানুষ ঘাড় সোজা করতে পারবে না, ঘাড়টা কি পড়ে যাবে। একটা বিষাক্ত সাপে কামড় দিলে মুখ থেকে লালা পড়বে কন্টিনিউয়াস।
ঠিক আছে,
একটা বিষাক্ত সাপে কামড় দিলে তার চোখে ঝাপসা দেখবে, শরীর ঠান্ডা হয়ে আসবে, নীল হয়ে আসবে।
মানুষ বাঁচে না,
এই ধরনের কোনো লক্ষণ আছে? মূলত বাংলাদেশে বেশিরভাগ মানুষ সাপে কামড়ে মরে না, মরে আতঙ্কিত হইয়া।
হ্যাঁ,
আতঙ্ক
মানুষ ডর দেখায়, ভয় দেখায়, উজার কাছে যায়, উজার কাছে গিয়ে সময় নষ্ট করে।
ভয়ে ভয়ে হাতে, হ্যাঁ, ভয়ে হাত বলে শিন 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 করে ইয়ে করে আর রাতের মা।
মাথা ব্যথা করে।
আমরা আপাতত ভর্তি দিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন কেমন লাগে জানাই, আমি আসিনি ইনশাল্লাহ।
আচ্ছা।
যাও। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনারা যারা প্রেশারের রুগী, একটু খেয়াল করেন তো প্রেশারটা কেন মানুষের বাড়ে, হাই প্রেশার কেন হয়? যদি কোনো মানুষ অতিরিক্ত কোলেস্টেরল বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, কোলেস্টেরলযুক্ত খাবার খায়, তাহলে তাদের প্রেশার বাড়ে। যদি কেউ ঠিকমতো ঘুম না যায়, আমি আবারও বলছি, ঠিকমতো ঘুম না যায় তাহলে তার প্রেশার বাড়বে। যদি কোনো মানুষ, খুব গুরুত্বপূর্ণ, যে অতিরিক্ত কাঁচা লবণ খায়, তার প্রেশার বাড়বে। বংশগত কারণে প্রেশার বাড়বে, বংশগত কারণে, অর্থাৎ আপনার বাবার যদি প্রেশার থাকে, আপনার মার যদি প্রেশার থাকে, আপনার নানা বা দাদা কারো যদি প্রেশারের হিস্ট্রি থাকে, তাহলে তার প্রেশার বাড়তে পারে। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি প্রেশারের ইতিহাস বা হিস্ট্রি বা কোনো কেউ যদি আপনার প্রেশারের রুগী থেকে থাকে ফ্যামিলিতে, তাহলে অবশ্যই আপনার প্রেশারটা মাইপে দেখা উচিত যে প্রেশারটা নর্মাল আছে কিনা। একটা নর্মাল মানুষের প্রেশার কত, আমি আবারও বলবো, যারা জানেন তারা তো জানেনই। একটা নর্মাল মানুষের প্রেশার হলো, কেমন আছেন?
স্যার, একটা আমি গতকাল একটা জিনিস শুনে খুব দুঃখ হইলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই জেলায় চাকরি করতেছি আজকে এক বছর। আমি গতকাল শুনতে পারছি যে আপনার বাড়ি স্যার মহাবিশ্ব।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি ভালো স্যার। আমার তো মাথার বাড়িতে আমি স্যারের লোক এতই হলাম, অথচ স্যারের বাড়িটা পাশাপাশি তার আবার সদরই স্যার, কলেজ পিছনে আমার বাড়ি।
হায় হায়, বালকা কই? হ্যাঁ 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 হ্যাঁ, কি কর নাম রে?
আর কালকে শুনি যে আপনি ডিজিএফআই এক লোক বলতেছে,
ভাবি কি এখানে আছে? বাচ্চা কাচ্চা এখানে আছে? না, মাশাআল্লাহ। ও ডিজে এবারে ফারুক বলছে, ফারুক ফারুক।
ডিজিএফআই এক লোক বলতেছে, আমি বললাম তাহলে আপনার নিয়ে আমরা দুইজন আছি জেলা। না সদর হাসপাতালে স্যার আছে।
না, আমি তো চাইছিলাম আমরা আমাদের এখানে একটা সমিতির মতো করতে, আমরা মানে আমরা যারা ওই এলাকায় আছি, হ্যাঁ, আপনার অনুষ্ঠান করতে আমি খাওয়াইতাম। উদ্যোগ নেন একটা, ওষুধ কোম্পানিতে অনেক পোলাবান আছে, আমি বলছি
জি স্যার। ওষুধ কোম্পানি করার জন্য যে একজনের হোন্ডা নিচে গেছে না,
না, 15-20 জন আমি খুঁজে বের করছি। আপনি যদি থাকেন তাহলে আমি উদ্যোগ নিব, মানে আপনারা একটা অনুষ্ঠান করবেন, আমি দিব, স্পন্সর করবো, আমি করবো, আপনারা একটু খাবেন, আয়োজনটা করবেন।
আমরা স্যার একটা
স্বাভাবিক যদি একই এলাকার মানুষ কথাবার্তা বললে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কন। তো আমার বাড়ি হলো বড়ডোবা থেকে একটু বামে ঢুকলেই উথরা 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 উথরা।
ওই তো ইটা ঢুকেন স্যার, বড় মধ্যে ঢুকেন স্যার। তা আমার বাড়িতে মেদরি নেন স্যার, বড় বাড়িতে নিজুরি পরে এলো আমার গ্রামের বাড়ি বড় গ্রাম।
আচ্ছা, ফ্রি টাইমের সময় আছেন?
আচ্ছা
হ্যাঁ, কি কিরে বেটা, ও ফিটনেস নাকি ফিজিক্যালি ফিট?
স্যার, আচ্ছা রিমান্ডে আনছি স্যার। জি স্যার।
আচ্ছা, আমি রাত্রে একটু থানায় যাবো, কে ডিউটি থাকবে রাত্রে?
আমি তো বাড়িতে স্যার।
আমি একটা ফাঁড়িতে জিডি করলে হবে?
না স্যার,
ওই যে আমার নামে অসংখ্য লাখ লাখ আইডি খুলছে, খুঁজা ওষুধ বিক্রি করতেছে। আমাকে একটু আগে মাই টিভি থেকে ফোন দিয়েছিল, আরেকজন চিটাগাং ফোন দিয়েছে, কয় স্যার এগুলো কি আপনার আইডি কিনা? তো পরে আমি বলছি এগুলো আমার আইডি না। তো আমার যে কটা লিগ্যাল আইডি আছে এগুলা লিঙ্ক দিয়ে, আর যে কটা আমরা ফেসবুক আইডি অনেক অসংখ্য, আমরা 20-30টা দিয়া, মানে আমি বলবো যে আমার আইডিগুলো এগুলা পরে যেগুলো সেগুলো তো আমি দেই না।
আপনি একটু উল্লেখ করে দেবেন, আর দিয়ে আমরা স্যার ইয়াতে ই করে ব্লক করে দিয়ে দেবো।
ওষুধ বিক্রি করতেছে লাখ লাখ টাকা হাতা নিচ্ছে মানুষের কাছ থেকে, আমার ভিডিও মানুষ দেখে, আর আমি কি করার আছে? আমি সবসময় লাইভে গিয়ে বলি যে আমার আইডি এগুলা, যেগুলো থেকে আমি লাইভ করি, আর মানুষ তো ধরা খাওয়ার পরে এটা বুঝে।
আপনি স্যার আপনার যেটি আপনার বৈধ আইডি এডি উল্লেখ করে দিবেন, আর যেটি ই আছে এটি আমরা সাইবার ক্রাইম, হ্যাঁ আর গলা
মানে আমার বৈধগুলা দিয়া আর বাকি 8-10টা অবৈধ উল্লেখ কইরা ইত্যাদি।
হয়তো দেওয়া দিলে আমরা সাইবার ক্রাইমে লিখে ওই আইডিগুলো ব্লক করে দেবো।
জি, অনেক উপকার হইব মানুষের।
আপনি
আমার ভিডিও মানুষ দেখে। এই যে আমি এখন লাইভ করতেছি এই মুহূর্তে হাই প্রেশার কেন হয়, হ্যাঁ, তো আমি তো রোগ নিয়ে কথা বলি, আমি তো ওষুধ বিক্রি করি না।
ভিডিও দেখে তো
হ্যাঁ, আমার নাম ওষুধ দিছে, সাংবাদিক সাহেব ফোন দিছে, প্রথমে বলছে ঠিকানা দিছে লক্ষ্মীপুরে, পরে ঠিকানা দিছে আবার চিটাগাং, পরে লাস্টে ঠিকানা দিছে ইয়াতে টঙ্গি। এতক্ষণে সাংবাদিক সাহেব বুঝছে যে এরা চিটিং, এরাই কিন্তু সে বুঝে না, এরা কিন্তু সে মনে করছে কি আমারই মনে হয় লোকজনেরা।
আপনি বাড়ি কি স্যার আসিমের এদিকে?
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আমি আচ্ছা স্যার, আমি তো
আপনার দাওয়াত আমার বাসায়, আপনি যদি এর মধ্যে যান, একলা যদি যান, আপনি আমার আব্বা আম্মা থাকে, আর কেউ থাকে না।
আমি এমনি স্যার
আমার ছোট ভাই বসে গেলো বালুকায় ছিল তো 3 বছর
ভালো আছি।
হেলথ কমপ্লেক্সে। হ্যাঁ, আমরা দুই ভাই ডাক্তার। ও এখন ওর পোস্টিং গাংনি, আর বাইরে বিয়ে করাইছি ফুলবাড়িতে, ওর মানুষ মেডিকেল কলেজে। আমরা দুই ভাই দুই বোন, সবাই পেশায়, বদল্যাদের পেশায় আর কি।
সবাই ডাক্তার।
তো আমরা এটা না, হ্যাঁ, আমি তো জানতাম না।
আমি আমার কালকে যে ডিজে বললে
ফারুক বলছে মনে হয়, ফারুক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি আসবেন তাহলে, নোবাতে আসবেন ভাই।
আচ্ছা স্যার,
আচ্ছা, সালাম আলাইকুম। বই কে দিয়ে দিব আজকে? তোমার দোষে কি লিগা, কি সমস্যা?
সন্দেহমূলকভাবে ধরছিলাম
সন্দেহ কি কি কারণে? আমরা
স্যার, কিছু কিছু পুরান মামলা টামলা আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, সালাম। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার প্রেশার আপনি নিয়মিত মাপেন। কেন মাপবেন? আমি বলবো যে আপনার প্রেশার নর্মালি 120 এবং 70 বা 80 বা সর্বোচ্চ নিচেটা 90 হওয়ার কথা, আর উপরেরটা 110, 120, 130, 140 এই পর্যন্ত হইতে পারে, ঠিক আছে? হ্যাঁ, 140 পর্যন্ত আমরা অ্যালাউ করি। যদি কোনো মানুষের ঘাড় ব্যথা করে, আমি আবার বলবো, মাঝে মধ্যে ঘাড় ব্যথা করে, মাঝে
কিনলে আমি শুধু লাইভ করলে ওটা এই জায়গায় দিতে হবে, কারণ এর ভিতরে এমনি নেট।
যারা কি বলেন খারাপ, এতক্ষণ দেয় না, অন কয়া দেন। আর নেটটা কেটে গেছে, একটা সেঞ্চুরিতে ঢুক কেটে গেছে।
কোনটা কাটছে?
এটা কাছে এগুলো আয়ে যায়, এ দেখ 300
ওয়াইফাই কানেক্ট দিছে।
নাই, নেট নাই তো, কাটিস না ভাই, আইব আইব ওই আয়ে যায় পরে 10-15
একটু পরে নেট কানেকশন দিছে আলটা আলটা থেকে।
সবই তো আটা দিয়েছি, এটা দিছি এটাও দিয়েছিলাম। এটা নেট কি, এটা নেট ঢুকা আপাতত কম ঢুকা, তাহলে কি কবে কিনে দিবি?
তাহলে বাজারে যাইতে হবে।
বাজার যা, তুই ঘুরে যাই ফাঁকি যা, অন যা, তুই অন তো খাই বল
তাহলে বাজার থেকে কিনতে হবে যান।
হাজা হলে এর কিলা যা বাসাতে দে। আর যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার হাই প্রেশারের অন্যতম কারণ অতিরিক্ত টেনশন, অতিরিক্ত অ্যাংজাইটি, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া, হ্যাঁ, তারপরে আপনার কিডনিতে সমস্যা হলে অথবা বংশগত কারণে কিন্তু আপনার প্রেশার বাড়তে পারে, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট যে যাদের বাবা, যাদের মা, তাদের ফ্যামিলিগতভাবে প্রেশার বাড়ার ইতিহাস আছে, হিস্টোরি আছে, তাদের কিন্তু প্রেশার বাড়বে। তো আমি বলবো যে ভাইজান, আমি আপনাকে পাওয়ার জন্য বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। আমি নিজে সিলেট থেকে ঢাকা চেম্বারে এসেছি, কিন্তু ওনারা আমাকে বলে আপনার টিকিট পাওয়া যাবে না। কবে আসছেন? আমি তো দেখে দেই, রাত সময় বেশি করে নিয়ে আসে দেখে দিতাম। হাবিব আরমান ভাই, আপনি যদি আবার আসেন তাহলে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে? মামুন খান, মামুন খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আপনি যদি প্রেশার ওষুধ একবার খাওয়া শুরু করেন, আপনি যদি একবার প্রেশার ওষুধ খাওয়া শুরু করেন, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করা ঠিক না, ঠিক না। কারণ কি, প্রেশারের ওষুধ যদি বন্ধ করেন, যে কোনো মুহূর্তে রাত্রে বা দিনে বা সকালে, বিশেষ করে সকালবেলা মানুষের প্রেশার বাড়ে, বেড়ে হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, দুটাই খুব গুরুত্বপূর্ণ। প্রেশার যদি আপনার বেশি হয়, আপনি কিন্তু ওই সেক্সুয়াল ওষুধও খাইতে পারবেন না, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মূল কথা হলো যে প্রেশার যদি আপনার বাড়ে, আপনি কিছু খাবার বয়কট করবেন, যেমন অতিরিক্ত কাঁচা লবণ। কেন অতিরিক্ত কাঁচা লবণ যদি আপনি খান, হ্যাঁ, কাঁচা লবণ খাইলে কি হয়? কাঁচা লবণ খাইলে লবণের মধ্যে সোডিয়াম এবং ক্লোরাইড থাকে। আমি আবারও বলছি, লবণের মধ্যে কি থাকে? সোডিয়াম এবং ক্লোরাইড থাকে। যদি সোডিয়াম আপনি খান বেশি, তাহলে কি হয় যে আপনার শরীর থেকে অতিরিক্ত পানি, সোডিয়াম ধরে রাখে, তাহলে কি হয় আপনার শরীরে, আমি আবারও বলছি, আপনার শরীরে অতিরিক্ত পানি ধরে রাখলে রক্তনালীতে আপনার প্রেশারটা বাড়ে। প্রেশারটা কি বাড়ে? এই জন্য আমরা বলি যে অতিরিক্ত লবণ বা কাঁচা লবণ খাওয়া যাবে না। আপনি কুমিল্লা 14 গ্রাম কোথায় বসেন? রুবেল মিয়াজি ভাইয়া, আমি কুমিল্লা চান্দিনাতে বসি, কুমিল্লা চান্দিনাতে বসি, ইনসাফ হসপিটালে। যারা ভিডিওটা দেখছেন, আপনার যদি প্রেশার বেশি হয় আপনি কি টেস্ট করবেন? আপনার যদি প্রেশারটা বেশি হয় তাহলে আপনার রক্তের কোলেস্টেরল টেস্ট করা উচিত। আমি আবারও বলছি, আপনার যদি প্রেশারটা বেশি হয় তাহলে আপনার রক্তের কোলেস্টেরলটা টেস্ট করা উচিত। কোলেস্টেরল, যেটাকে আমরা লিপিড প্রোফাইল বলি, লিপিড প্রোফাইল টেস্ট করলে আপনি, আমি আবারও বলবো, লিপিড প্রোফাইল টেস্ট করলে আপনি ট্রাইগ্লিসারাইড বাড়বে, তারপরে হাই কোলেস্টেরল যেটা টোটাল কোলেস্টেরল সেটাও বাড়বে, তারপরে এলডিএল সেটাও বাড়বে, ভালো কোলেস্টেরল যেটা সেটা কমবে। যারা ফজলে রাব্বি ইউসুফ স্যারের সাথে ছিলাম 102 নম্বর রুমে, এখন আমি আছি সৌদি আরবে। ফজলে রাব্বি, ওয়াও, ফজলে রাব্বি কি খবর ভাই, কেমন আছো? যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার প্রেশার বাড়লে আপনি নিয়মিত প্রেশার ওষুধ খাবেন। আপনার বাবা, আপনার মা অনেক সময় তেঁতুলের পানি খায়, প্রেশার ওষুধ খায় না, এটা ঠিক না। প্রেশার ওষুধ যে কাজগুলো আসো, প্রেশার ওষুধ যে কাজ করবে সেটা কি আর তেঁতুলের পানি করবে? তবে প্রেশারের রুগীর প্রেশার বাড়ার অন্যতম কিছু খাসলত আছে, কারণে খারাপ, যেমন মানুষের চরিত্র যদি খারাপ হয়, যদি কেউ ধূমপান করে প্রেশার বাড়বে, যদি কেউ মদ্যপান করে প্রেশার বাড়বে, যদি কেউ নিয়মিত না ঘুমায় প্রেশার বাড়বে। খুব সহজ কথা। এখন আপনি ঠিকমতো ঘুম যাবেন কি যাবেন না এটা আপনার বিষয়, তবে ঘুম একটা অন্যতম কারণ। অ্যাংজাইটি বা যেটাকে আমরা বলি যে মানসিক টেনশন অতিরিক্ত কারণ।
বয়স 27, প্রেশার 90 প্লাস, 130 প্লাস। তোমার কোলেস্টেরল এবং কিডনি টেস্ট করে দেখা উচিত, কোলেস্টেরল এবং কিডনি টেস্ট করে দেখা উচিত। তোমার বাবা মার প্রেশার আছে কিনা ভাই, সেটা ইম্পর্টেন্ট। বাবা মার প্রেশার থাকলে আপনার প্রেশার বাড়তে পারে। অতিরিক্ত বাইরে ফাস্টফুড, জাঙ্ক ফুড, হ্যাঁ, এগুলা খাইলে, যেমন ফুচকা, তারপরে আপনার বেলপুরি, হ্যাঁ, তারপরে বার্গার, পিৎজা, হটডগ, এগুলা যত বেশি খাবেন আপনার প্রেশার বাড়বে। কারণ এগুলা খারাপ খাবার, এগুলা থেকে কোলেস্ট্রল তৈরি হয়ে রক্ত নালীগুলো চিকন হয়ে যায়। আপনি কি ঢাকাতে কোনো চেম্বারে বসেন? জি ভাইয়া, আমি ঢাকাতে গ্রিন রোড গ্রিন সুপার মার্কেটে বসি। Green road
আপনি টাকা পাঠাই দিচ্ছেন এখন দেন নাই
green super market, green road green super মার্কেটে বসি।
তো ঠিক আছে, তাহলে ওটা আমাদের নাম্বার।
Mister DF Mirsarai, thank you. হ্যাঁ, আপনার নাম্বারটা দেন না, আপনার নাম্বার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে ভাইয়া। আমি বলবো যে যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, একটা কাজ করবেন, সেটা হলো যে এই মুহূর্তে ভিডিও দেখলে আজকেই অবশ্যই আপনি আপনার প্রেশারটা চেক করে নেবেন। প্রেশারটা চেক করা উচিত। প্রেশারে দুই ধরনের প্রেশার থাকে, একটা সিস্টোলিক, একটা ডায়াস্টোলিক। উপরের প্রেশারটা সিস্টোলিক, নিচেরটা ডায়াস্টোলিক। উপরেরটা 120, 125, 130 নর্মাল, 140-এর উপরে গেলে অ্যাবনর্মাল হাই প্রেশার। আর নিচেরটা 60, 70, 80, সর্বোচ্চ 90। 90-এর নিচে থাকলে ভালো, 90-এর উপরে হলেই বা 90 হলেই আমরা হাই প্রেশার বলি। যারা অতিরিক্ত টেনশনে থাকে, অতিরিক্ত দুশ্চিন্তা করে, সারাদিন দুশ্চিন্তা করে, তাদের প্রেশারটা বাড়ে। প্রেশার বাড়লে সিরাম ক্রিয়েটিনিন বাড়ে। হ্যাঁ ফজলে রাব্বি, তোমার চিনতে পারছি ভাই, কেমন আছো, কোন দেশে আছো? আমি বলবো যে যারা ভিডিওটা দেখছেন, একটা তথ্য দেই, আমার পেজ থেকে আমি কখনো ঔষধ বিক্রি করি না। আমি আবারও বলবো, আমার পেজ থেকে আমি কখনো ঔষধ বিক্রি করি না, আমি কোনো ঔষধ কিনতেও বলি না। আমি শুধু রোগ নিয়ে কথা বলি, রোগের পরামর্শ দিই। আমি আবারও বলছি, শুধু রোগ নিয়ে কথা বলি, রোগের পরামর্শ দেই। যারা ভিডিওটা দেখছেন, যদি কেউ আমার পরিচয় দিয়ে আমার ছবি ব্যবহার করে ফেক আইডি খুলে ওষুধ বিক্রি করার কথা বলে, তাহলে পুলিশের কাছে ধরাই দেবেন।
কেন?
জি
আপনার একটু কথা ছিল আর কি।
একটু পরে যাবে। তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে,
আসেন
আমার নিজস্ব আইডিগুলো বড় বড় আইডি, যেমন একটাতে 17 লাখ ফলোয়ার 1.7, আরেকটাতে আপনার
সকালবেলা ইনশাল্লাহ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
5 লাখ, আরেকটাতে 4 লাখ, আরেকটাতে 3 লাখ, এইভাবে। তো যেগুলো ফেক আইডি সেগুলো ছোট ছোট আইডি, খুব বেশি ফলোয়ার নাই। আবার আরেকটা কথা বলি যে আমার পেজ থেকে আমি লাইভ করি, হ্যাঁ, কিন্তু তারা কিন্তু লাইভ করতে পারে না। এই জন্য আমার আইডিগুলো চিনতে হলে আমার আইডিগুলোতে অরিজিনাল আইডিগুলো থেকে আমি লাইভ করি, আর ওদের আইডিতে কিন্তু স্পন্সর লেখা থাকে, স্পন্সর।
যারা চান ঠিক আছে, সকাল 10টার দিকে আসে এখানে সিরিয়াল নিয়ে তারপরে যাবেন, আর আসার সময় হাতে একদিন সময় নিয়ে আসেন, আর পনেরো ঘন্টা সময় নিয়ে আসেন, আর আসলে তারপরে আপনার কত সময় যাবেন, ঠিক আছে?
যারা ভিডিও দেখছেন, আপনার প্রেশার বাড়লে কিভাবে বুঝবেন? সহজ করে বলি, আপনার যদি প্রেশার বাড়ে, ঘাড় গেডি ব্যথা করবে, ঘাড় ব্যথা করবে প্রেশার বাড়লে। আপনার যদি প্রেশার বাড়ে সহজে ঘুম আসবে না, ঘুম আসবে না সহজে। আপনার যদি প্রেশার বাড়ে এই ঘাড়ের ব্যথাটা হাতে দিয়ে যেতে পারে। আপনার যদি প্রেশার বাড়ে আপনার ঘুম সহজ হবে না। আপনার যদি প্রেশার বাড়ে অস্থিরতা লাগবে। আপনার যদি প্রেশার বাড়ে সব কিছু ঘুরাবে।
জি ওয়ালাইকুম। জি স্যার, আমরা পাশে আছি ভাইয়া। আপনি যারা এখন লাইভে আছে, আপনি কি সমস্যার জন্য ফোন করছেন ভাইয়া?
আপাতত বিদায় নিচ্ছি, আবারও কথা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।